আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফলাফল সম্পর্কিত এই ভিডিওতে তোমাদের সকলকে জানাই অভিনন্দন। অবশেষে SSC Scholarship 2025 এর বরিশাল শিক্ষা বোর্ডের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমরা যারা এই ফলাফলটি এখনও দেখোনি তারা আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবে। অর্থাৎ মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তিতে তুমি কোন ধাপে কৃতকার্য হয়েছে তা খুব সহজেই জেনে নিতে পারবে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করো এবং নির্দিষ্ট অংশ থেকে বৃত্তির ফলাফলটি দেখে নাও, যদি তুমি বরিশাল শিক্ষা বোর্ডের একজন এসএসসি পরীক্ষায় কৃতকার্য প্রার্থী হয়ে থাকো, পরীক্ষার্থী হয়ে থাকো। তো চলো শুরু করা যাক। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে যে কোনো পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওগুলো সবার আগে তুমি পেয়ে যাও। তোমাদের সুবিধার্থে বরিশাল শিক্ষা বোর্ডের এসএসসি 2025-এর যে স্কলারশিপ প্রকাশ করা হয়েছে তার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। উক্ত লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমরা কিন্তু এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছ Board of Intermediate and Secondary Education Barishal. একটু জুম করে তোমাদেরকে বড় করে দেখাচ্ছি। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর তথ্য SSC Scholarship 2025, সর্বমোট পেজ রয়েছে 39টি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশাল 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি প্রদানের নিম্নোক্ত চূড়ান্ত তালিকা প্রকাশ। যদিও এই ফলাফলটি 1 সেপ্টেম্বর 2025 তারিখে প্রকাশ করা হয়েছে, কিন্তু ওয়েবসাইটে আজকে সংযুক্ত করা হলো বা হয়েছে, তাই আজকেই তোমরা প্রথম কিন্তু এই ফলাফলটি দেখতে পাচ্ছ। আরও স্ক্রল করলে নিচের দিকে সুন্দর করে তোমরা জানতে পারবে মেধাবৃত্তিতে মাসিক কত এবং এককালীন কত পাবে এবং সাধারণ বৃত্তিতে মাসিক কত এবং এককালীন কত, দুটাই তোমরা জানতে পারবে। এটা কিন্তু এই মেধাবৃত্তি বা সাধারণ বৃত্তি কিন্তু তোমরা 2 বছর পাবে, এটা অবশ্যই মাথায় রাখবে। কিভাবে মেধাবৃত্তি নির্ণয় করা হয়েছে তা এখানে উল্লেখ করা হয়েছে এবং সাধারণ বৃত্তি কিভাবে নির্ণয় করা হয়েছে সবই কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ কিভাবে তোমরা বৃত্তির আওতায় আসলে। আরও একটি স্ক্রল করলে নিচের দিকে সুন্দর করে দেওয়া রয়েছে। এখানে প্রথমে দেখেছো Board of Intermediate and Secondary Education Barishal Secondary School Certificate Examination 2025, board wise talent pool scholarship 75 জন, উপজেলা ওয়াইজ কোটা জেনারেল স্কলারশিপ 168 জন। মানে টোটাল ট্যালেন্ট পুলে পেয়েছে 75 জন এবং টোটাল সাধারণ বৃত্তি পেয়েছে 168 জন। মেট্রোপলিটন জেনারেল স্কলারশিপ 8 জন এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ জেনারেল স্কলারশিপ 954 জন। এই টোটাল এতজন পেয়েছে কিন্তু স্কলারশিপ, বুঝতেই পারছো তোমরা। এবারে আসো এখানে ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করে কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ Patuakhali total talent pool scholarship 11, science থেকে 5, হিউম্যানিটি থেকে 3 এবং বিজনেস স্টাডিজ থেকে 3 জন, এই টোটাল এদের নাম দেওয়া আছে। এরপরে আর একটা ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে। এগুলো সব কিন্তু ট্যালেন্ট পুলে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করে ট্যালেন্ট পুলে যারা বৃত্তি পেয়েছে প্রথমে তাদের তালিকা দেওয়া রয়েছে। এরপরে অবশ্যই আরও একটু স্ক্রল করলে নিচের দিকে তোমরা কিন্তু জেনারেল, এই যে উপজেলা ওয়াইজ কোটা জেনারেল স্কলারশিপ 168 জন, এইভাবে মানে ধারাবাহিকভাবে এই বিষয়গুলো দেওয়া রয়েছে। এখানে তোমাদের দেওয়া রয়েছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের নাম এবং শিক্ষা প্রতিষ্ঠানের নাম। খুব সহজ করে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে। আশা করি তোমরা খুব সহজে এখান থেকে তোমাদের ফলাফলটি দেখে নিতে পারবে। টোটাল কিন্তু ফলাফল পেজ রয়েছে 39টি, 39 পেজে এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। তোমরা বুঝতেই পারছো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই তোমাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু PDF ফাইলের লিঙ্কটি প্রদান করেছি। উক্ত লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু তোমরা এই ফলাফলটি দেখে নিতে পারবে। তোমরা যদি চাও তাহলে সরাসরি বরিশাল শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে এই ফলাফলটি দেখতে পারবে। এই অংশে তোমরা কিভাবে বরিশাল শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে ফলাফলটি দেখবে, চলো তার A to Z নিয়মগুলো দেখে নেওয়া যাক। তোমরা মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজারে যাও এবং সেখানে গিয়ে টাইপ করো বরিশাল বোর্ড। বরিশাল বোর্ড লিখে টাইপ করার পর এন্টার করার সাথে সাথে তোমাদের প্রথমেই বরিশাল এডুকেশন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। ঠিক এখানে তোমরা ক্লিক করো। ক্লিক করলে বরিশাল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ লেটেস্ট নিউজ SSC 2025 scholarship এখানে দেওয়া রয়েছে। বারবার কিন্তু এখানে স্ক্রল হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ নোটিশ অ্যান্ড সার্কুলার, এখানে কিন্তু প্রথমেই দেওয়া আছে SSC 2025 scholarship result publish 2025, আজকের তারিখেই কিন্তু এই রেজাল্টটি প্রকাশ করা হয়েছে। এখানে ক্লিক করলে সরাসরি কিন্তু PDF ফাইলটা এই যে দেখতে পাচ্ছ ওপেন হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। SSC Scholarship 2025 এর বরিশাল শিক্ষা বোর্ডের ফলাফল সম্পর্কিত এই ভিডিও আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করতে যাচ্ছি। তোমরা এখন ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ অথবা ভর্তি হয়েছ, তোমাদেরকে একটি কথাই বলবো, তোমাদের শিক্ষামূলক যে কোনো তথ্য পেতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।